হে গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা চ্যালেঞ্জ করবো ওরোচিমারু বান্ডিলের। এই দেখেন এই যে বান্ডিলটা, এই যে ইকুইপ করে নিলাম। ইকুইপ করে নেওয়ার পর দেখতে পারতেছেন এই যে ওরোচিমারু বান্ডেল। এই বান্ডিল পরে আজকে গেম প্লে হবে। এই বান্ডিল চ্যালেঞ্জ করবো আজকে। চলুন, দেখতে পারতেছেন এই যে ইমোট দিতেছি এখন, ইমোট দিয়ে তারপরে সামনে করতেছি। এখন চলেছে গেমের র্যাঙ্কে। আর একটা ম্যাচে আমরা নেমে যাচ্ছি পিকে। পিকে নামার পরে দেখতেছি আশেপাশে অনেক এনিমি নামছে, হাজার হাজার এনিমি আছে। একটা এক্সমেট পেয়ে গেছি, এক্সমেট পায়ে সামনে একটা কি আছে, এই 94 পেয়ে গেছি। এটা একটা ফাড়াই দিই, এই হাজার হাজার এনিমি সামনে। গাড়িতে উঠে, গাড়িতে উঠে সামনে যাই, সামনে যাই আসতেছি, সামনে আসার পরে দেখতেছি সামনে যাই দেখি এই রে কি, আরে মারকে আমার একটা মেডিকেটটা করি, মেডিকেট করে কি জানি ছেড়ে দিছে, আরে আরো ড্যামেজ দিয়ে দিছে। আর একটা মেডিকেট করি, মেডিকেট করে সামনে তাকায় আছে, দেখি আশেপাশে অনেক এনিমি আছে, ফাইট করতেছে, ওরা ফাইট করুক, আমার কিছু করার নাই, আমি সামনে যাই। এনিমি ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস, আরে মোটেইছে না, কই কই কই, ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস, আরে কি হইলো, কিছুই তো হয় না। গোলাটা ফাটাই ঠাস ঠুস করে গোলাটা ফাটাই এটা ছেড়ে দিছি। এটা যা দেখি যাই বই নিয়ে কিনা নাকি রাজা নিয়ে ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস, কিছুই হয় না গোলওয়াল, সমস্যা নাই। সামনে যাই, সামনে যাই দেখি ওরে মারতে পারি কিনা। এদিক দিয়ে কট গানটা নিয়ে নিছি, কট গানটা নিয়ে সামনে যাই, দেখি কিছু কি হয়। এদিক দিয়ে উপরে উঠলাম, এদিক দিয়ে ফাইট হইতেছে, চরম ফাইটতেছে, মারতেছে, ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস, শেষ। হেডশট দিয়ে কট গান দিয়ে মেরে দিয়েছি, সমস্যা নাই। আর একটা সামনে যাই, আরও এনিমি আছে জায়গায়, এনিমি আছে আর এই জায়গায় করে এই যে ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস, আরে গোলা মেরে দিছে পুতুলের গুলো, এর পুতুল মুতুল বিলাই মিলাই কই গেল, ওই বাইরে গেছে গাইস, কিছু করার নাই। এই যে একটা লুট করি, লুট টাট কইরা একটু সামনে যাই, পরে না পাই এদিক দিয়ে আসলাম, এরা ফাটাই দেখি, এরা ফাটাই একটা স্পিড আনে, আরে মারতেছে কেটে, মারতেছে কেটে, মারতেছে, আরে গোলওয়াল গোলাল মেরে দিছি, গোলাল মেরে দেওয়া দেখি সামনে ঠাস ঠুস ঠাস ঠুস, আরে আমায় মেরে দিছে, কিছু করার নাই। আরে আবার আর একটা জায়গায় আবার নামলাম, আর উপর থেকে মারতেছে, আরে মেডিকেট নাই, কিচ্ছু নাই।
একটা ফেমাস পাওয়া গেছি, ফেমাস পাওয়া গেছে, আর একটা প্লাজমা পাওয়া গেছি, আর একটা স্কিল পাওয়া গেছে। এদিক থেকে পলাইতে হইব, পলায় এদিকে গাড়ি নিয়ে সামনে একটা নেমি ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস, আরে কিছু হয় না। মেডিকেটটা করি, মানে আরে কি জানি মারতেছে, ঘাস হইলাম, ঘাস হওয়ার পরে আর একদম মারলাম, আরে কিছুই তো হইলো না। ঘুমে একটা গোলওয়ালা মেরে দিলাম, মেরে একটা মেডিকেট করি, মেডিকেটটা করার পরে ওরা ফাইট করতেছে, ওই কি জানি মারছে, ঠাস ঠুস ঠাস ঠুস, আরে 34 ড্যামেজ দিছে, সমস্যা নাই। আমি পিছনে যাই, পিছনে যাই আর দেখি এই জায়গায় খাড়া থাকি, দেখি কিছু এনিমি এদিক দিয়ে এনিমি, আরও এনিমি আছে, এত এনিমি থাকে। আমি সাগরের মধ্যে জাপ দিলাম গাইস, কিছু করার নাই, সাগরের ভিতরে জাপ দেয়া সামনে যাই দেখি কোনো ই ভাই নাকি, দেখি আশেপাশে আরও এনিমি আছে।
ওই যে একটা এনিমি ঠাস ঠুস ঠাস আর লাগেই না, ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস, আরে গোলাল মেরে দিছে।
गाइस इन साउंड इफेक्ट्स को आप अपने वीडियो में कर सकते हो।
কি যে করি, এটা ফালাই, এরা ফালাই, এরা মারুক, আর আমি একটু সামনে যা জোনের ভিতরে যা মেডিকেট করি, একটা সময় মেডিকেট করে দিলাম।
चैनल को सब्सक्राइब जरूर कर देना दोस्तों, क्योंकि इनको
কইরা একটু দাঁড়াই, দেখেও কই গেল, কই আর হারাই গেছে, ওইদিকে ফায়ার হইতেছে গাইস, ওইদিকে ঠাস ঠুস করে মারতে হইবো।
तो आज के लिए ध्यान रखना।
আরে এদিকে এনিমি তো নাই, আরে সামনে থেকে মারে, গোল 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 রে, কত আমি দিছি একবারে। মেডিকেট মেডিকেট কিচ্ছু নাই গাইস, কি যে করবো এখন। আরে এই জায়গায় লুট আছে, আরে এই জায়গায় লুট করি একটু, আরে কপাল খারাপ হইলে যা হয় গাইস, বোম মেরে দিছে, সমস্যা নাই, আমি আবার স্টার্ট দিয়ে দিছি। এবার নেমে গেছি মিলে গাইস, মিলে নেওয়ার পরে আশেপাশে অনেকে নেমে নামছে, আমি এটা লুট করি, লুট করে একটু সামনে যাই, সামনে যাই, কি করি করি, নেমি ঠাস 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 শেষ, ঘাস হয়ে গেছে, ঘাস হয়ে একটা লুট করতে হইব। ওই পিছনে নেমি, পিছনেও ঘাস, পিছনেও ঘাস গাইস। আমি একটু পিছনে এসে, পিছনে এসে, পিছনে এসে একটু দাঁড়াই, ওই ঠাস ঠাস ঠাস, আরে একটা গুলি লাগাইছে, একটা গুলিও লাগলো না। আরে আরে ফিলারগুলো বলে মারি দিছে, একটা 30-এ ই খাইছে, এদিকে আসতেছে, ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস, শেষ, ঠাস ঠুস, একবারে এসকে সবুজ মাইরে দিছে একবারে। এই জায়গায় একটু ই করে দেই, আর উপর থেকে মারতেছে গোলওয়াল, আর একটু এদিকে আসি, এদিকে আসি, আরে কপাল খারাপ, কিছু করার নাই গাইস। পরবর্তী আর একটা ম্যাচে আবার এই জায়গায় নেমে গেলাম, ইয়েতে বাঙ্গা ব্রিজে, বাঙ্গা ব্রিজে নামার পরে এদিক দিয়ে লুট করতেছি, লুট করে আশেপাশে এদিক দিয়ে এই লুট করি, একটা এনিমি জ্বালাইতেছে বারবার, কই আছে টের পাইতেছে না। আরে এই যে দেখতেছেন আপনারা, প্রচুর জ্বালাইতেছে এনিমিটা, ওরে উটকে পাইতেছি না, কি করি যে এখন, আরে তোর না মেরে দিতে হবে না। আরে আরে আবার কোন থামারে মারে, কই থামারে গাইস, কই থামাইতেছে, খুব জ্বালাইতেছে আমারে। এত জ্বালানি আর বাল থাকে, এত জ্বালানি আর বাল থাকে, কো কইতে দেখি তো না, সমস্যা নাই, আমি তারা থাকি, কই কই ও কই, এদিকে তো নাই কে, ওই তো এসে ঠাস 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 ঠাস, পায়ে গেছি, ওরে পায়ে গেছি, ওরা আমার খুব জ্বালাইছে গাইস, এবার আমি ওরে জ্বালাম এখন। সামনে যাই, এই জায়গায় দাঁড়ায় আছি, ওই যে কি জানি আগুন মেরে দিছে গাইস, আগুন মেরে দিছে। সমস্যা নাই, আমি ভিতরে ঢুকে যাবো, ঢুকে দাঁড়ায় থাকবো জায়গা দেখি ও বাইরে পারি না, গোলাল ফাটামো, ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস, গুলাল ফাটে না কে, ফাট ফাট ফাট, ও মরে গেছে গাইস। ওই পাশে গেছে গাইস, ওই পাশে আমরা যাই, এই পাশে ব্যাম্বুতে যাই, কো কো ওই তো এনিমি, ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস, শেষ একবারে অফলাইন নাম একবারে মেরে দিছি। মেরে দিয়ে একটু সামনে যাই, এই এয়ারড্রপটা, এয়ারড্রপ আছে, এয়ারড্রপটা ফালাই দিলাম। এয়ারড্রপটা ফালাই দেওয়ার পরে এদিক দিয়ে একটা স্প্রে নিলাম, একটু একটা মেশিন গান দিয়ে দিছে, মেশিন গানটা নিয়ে গাড়িটা নিয়ে টান দিতেছি, টান দিয়ে এখন আমরা আবার যাবো সেতে ঘুরে যাবাইছিলাম, ঠাস ঠুস ঠাস ঠুস, আরে ওরা কে মেরে দিছে, আর কে নেমি ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস, আরে কোলা মেরে দিছে, হিটলিস মেরে দিছে, কাক জানি হিটলিস হিটলিস নাকি জানি হয়েছে। সমস্যা নাই, আমি সামনে যাই, সামনে যাই দেখি আরও এনিমি আছে নাকি না। এখন আমরা লাস্ট জোনে এসে গেছি, ওই একটা গাড়ি ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস, আরে মরে না কে, আরে তাড়াতাড়ি ভাগো হেন থাকে, ভাগো হেন থাকে, ভাগো রে ভাগো ভাগো, আরে অমদা মারতেছে, আরে
কপাল। যাই হোক গাইস, এই ছিল ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম।